নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম,
সকল নিয়ামতের ভিতরে যে নিয়ামতটি সবচেয়ে বড়, যে নিয়ামতটি সবচেয়ে মহান, যে এবং যাদের নেতৃত্বে পৃথিবীর সকল অশান্তি দূর হয়ে গিয়েছে।
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মহতি জলসা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জনাব সভাপতি, অনেক সম্মান এবং শ্রদ্ধার নেতৃবৃন্দ, সুধীজন, জ্ঞানীজন, যুবক এবং তরুণ ভাইরা, পর্দার মধ্যে সম্মানিত মা এবং বোনেরা, আমি মহান রব্বুল আলামিনের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদেরকে নিয়ামত হিসাবে দান করেছেন। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন। সকল নিয়ামতের ভিতরে যে নিয়ামতটি সবচেয়ে বড়, যে নিয়ামতটি সবচেয়ে মহান, যে নিয়ামতটি সব নিয়ামতের চেয়ে সেরা নিয়ামত, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রসুল পাঠিয়েছিলেন। নবী এবং রসুলদের নেতৃত্ব দিয়ে তাদের মাধ্যমে দ্বীনকে কায়েম করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজালনা আইম্মাতান, আমি তাদেরকে বানিয়েছিলাম নবী, নবীদেরকে বানিয়েছিলাম নেতা। যারা পৃথিবীতে নবী হিসাবে এসেছিলেন আমি তাদেরকেই নেতা বানিয়েছিলাম। অতএব প্রকৃতপক্ষে নেতা হলো তারা যারা ওহির জ্ঞান নিয়ে পৃথিবীতে আগমন করেছেন এবং তাদের নেতৃত্বে পৃথিবীর সকল অশান্তি দূর হয়ে গিয়েছে। অতএব আমরা জানলাম এবং বুঝলাম যে আসল নেতা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো নবী এবং রসুলগণ। এই নবী এবং রসুলগণের নেতৃত্বের মাধ্যমে আল্লাহ তাআলা কি করেছেন? ইউখরিজুন নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে, আধার থেকে আলোর দিকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিয়ে এসেছেন নবীদের নেতৃত্বের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। হে রাসূল, আমি পৃথিবীতে আপনাকে পাঠিয়েছি কিতাব দিয়ে এবং হেদায়েত দিয়ে, এজন্য পাঠিয়েছি যে আপনি মানব রচিত সকল মতবাদের উপরে দ্বীনকে বিজয়ী করবেন, ইসলামকে বিজয়ী করবেন, এই জন্য আপনাকে নেতা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি। বন্ধুগণ, দুনিয়ার মানুষের নেতৃত্ব এককভাবে যারা নেতৃত্ব দেয় নবী এবং রসুলদের শানে যাদের কোনো মিল নাই, তারা আসলে কেউ নেতা হতে পারে না। আসল নেতা হচ্ছেন সাইয়্যিদেনা মাওলানা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার শানে অনেক কথা বলেছেন। আমি নবীকে পৃথিবীতে এই জন্য পাঠালাম যে এই নবী মানুষের কাছে কিতাব শিখাবেন, কিতাবের পাঠ শিখাবেন, কিতাবের জ্ঞান শিক্ষা দিবেন, কিতাবের আলোকে দেশ এবং জাতিকে পরিচালনা করবেন, হেকমত শেখাবেন, জ্ঞান বিজ্ঞান শেখাবেন। এই জন্য আমি পৃথিবীতে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছি। অতএব এই আলোচনা থেকে আমাদের কাছে পরিষ্কার হলো যে আসল নেতা হচ্ছেন পৃথিবীতে যুগে যুগে পাঠানো নবী এবং রসুলগণ। নবী এবং রসুলগণের আয়নায়, তাদের চরিত্রে, তাদের বৈশিষ্ট্যে যারা পৃথিবীতে নেতৃত্ব দেবেন তারা হচ্ছেন নবীদের ছায়ার মাধ্যমে, তারা হচ্ছেন আরেক ধরনের ছায়া নেতা। নবীদের নবুয়তের পরশে, নবুয়তের আদর্শের আলোকে তারা হচ্ছেন আরেকটি নেতা। পৃথিবীতে কোরআন এবং সুন্নাহর বাইরে কোরআন যে কথা বলেছে, হাদিস শরীফে যে কথা বলা হয়েছে, কোরআন এবং হাদিসের বাইরে কোনো মানুষ যদি কোনো কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালা সামা ওয়ালা তাআতা, যে কথা যদি কোরআনের সাথে মেলে, হাদিসের সাথে যদি মেলে, তাহলে সেই কথা শুনবে, আর তা না হলে যে নেতাই হোক না কেন তার কথা তোমরা শুনবে না এবং তার কথা তোমরা মানবে না। শুনতে হবে এবং মানতে হবে কোরআন এবং সুন্নাহর আলোকের নেতৃত্বের বক্তব্য। সম্মানিত সুধী মণ্ডলী, দীর্ঘদিন কেটে গেছে আমাদের এক অমানিসার ঘোর অন্ধকারের ভিতরে। আমরা এক সাগর রক্ত পাড়ি দিয়ে আমাদের বুকে দারুণ ব্যথা এবং বেদনা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝখানে দাঁড়িয়েছি, আপনারাও হাজির হয়েছেন। আমরা হারিয়েছি সারা দুনিয়ার কোরআনের পাখি বলে পরিচিত হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি কোরআনের পাখি ছিলেন। কোরআনের পাতায় পাতায় যা আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন সেই কথা নিয়ে তিনি বাংলাদেশের আনাচে কানাচে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিলেন। আমরা সেই হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহর কাছে হাদিয়া দিয়েছি, তিনি শাহাদাত বরণ করেছেন। তিনি যে স্মৃতি রেখে গিয়েছেন, তিনি যে রক্ত রেখে গিয়েছেন, তিনি যে ত্যাগ এবং কোরবানি রেখে গিয়েছেন, সেই ত্যাগ এবং কোরবানিকে আমরা ভুলে যাব না। আমরা হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের এগারো জন শীর্ষ নেতৃবৃন্দ, তারা কেউ ফাঁসিতে গিয়েছেন, কেউ নির্মমভাবে জেলের ভিতরে শাহাদাত বরণ করেছেন। বন্ধুগণ, আমাদের এই নেতারা যারা শাহাদাত বরণ করেছেন, তাদের রেখে যাওয়া শাহাদাতের এই পথ বেয়ে আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। বন্ধুগণ, আমরা আল্লাহর আইন চাই, আমরা সৎ লোকের শাসন চাই, আমরা কোরআনের শাসন চাই, আমরা খোলাফায়ে রাশেদার আদর্শকে এই জমিনে কায়েম করতে চাই। যুগে যুগে অতীতে যে সকল নেতারা এসেছেন, ব্রিটিশ পিরিয়ড থেকে নিয়ে এই পর্যন্ত যারা আমাদের সামনে নেতৃত্ব দিয়েছেন, তারা জাতিকে কিছুই দিতে পারে নাই, বরং জাতির সামনে নিয়ে এসেছে দুঃখ, কষ্ট, দারিদ্র, লুটপাট ইত্যাদি বিভিন্ন রকমের অরাজকতা এবং অশান্তি। দুনিয়ার শান্তি কায়েম করার জন্য, দুনিয়ার মানুষের মাঝখানে সুখ এবং শান্তি দেওয়ার জন্য নবী এবং রসুলদের আদর্শ ছাড়া কোনো মানুষের আইন দ্বারা কোনো সময় মানুষের কোনো সুখ এবং শান্তি হয় নাই। বন্ধুগণ, আমরা আওয়ামী লীগের শাসন আমলের অর্থনৈতিক সমীক্ষা আমরা পড়লাম, আমরা দেখেছি, সেখানে দেখলাম ছাব্বিশ লক্ষ কোটি টাকা আওয়ামী সরকারের সময় বিদেশে পাচার হয়েছে। অথচ আমাদের দেশে এই ছাব্বিশ লক্ষ কোটি টাকা যদি দেশে ইনভেস্ট করা হতো, দেশে যদি বিনিয়োগ করা হতো, তাহলে আমাদের বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়া যেত, আমাদের বার্ধক্য ভাতার পরিমাণ বাড়ানো যেত, গরিব এবং দুঃখীদের হাসপাতালের ওষুধ ফ্রি করা যেত, ভাঙা রাস্তাঘাটগুলি, পুল কালভার্টগুলি মেরামত করে সুন্দর একটা সাজানো গোছানো একটা দেশে আমরা পরিণত করতে পারতাম। কিন্তু সব লুটেরা, যারা হাইজাকার, চাঁদাবাজ, লুটতরাজ যারা করেছে, তারা লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। আমাদের সম্মানিত আমিরে জামাত তিনি ঘোষণা করেছেন, রব্বুল আলামিন যদি আমাদেরকে কবুল করেন, জনগণ যদি আমাদের পরে রায় দেন, তাহলে আমরা ঘোষণা করছি যে কোনো লুটতরাজ হতে দেব না, কোনো চাঁদাবাজি আমরা করতে দেব না, কোনো অশান্তি অরাজকতা যারা সৃষ্টি করবে আমরা তাদের অরাজকতা অশান্তি সৃষ্টি করতে দেব না, চাঁদাবাজি করব না এবং চাঁদাবাজি হতে আমরা দেব না, লুটতরাজ করব না এবং লুটতরাজ হতে দেব না। বন্ধুগণ, এইভাবে আমরা যদি এই দেশটাকে কোরআনের আলোকে গড়ে তুলতে পারি, হাদিসের আলোকে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে দেশে কেবল সুখ এবং শান্তি আসা সম্ভব। তা না হলে কখনো আমাদের সামনে এই শান্তি আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, দেশের জনগণ যদি কোরআনের কাছে ফিরে আসে, ইমানের কাছে ফিরে আসে, ওয়াত্তাকাউ এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদে, তাহলে আমি এই দেশের জন্য, জাতির জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি। তোমরা যদি কোরআন কায়েম করতে পারো, কোরআনের আইন যদি তোমরা কায়েম করতে পারো, তাহলে আমি তোমাদের সাথে আছি, তোমার রেজেকের দায়িত্ব আমি গ্রহণ করলাম। সূরা নাহালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন একটি দেশ ছিল যে দেশটি আল্লাহ তাআলা বহু নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছিলেন, কিন্তু এক পর্যায়ে দেশের মানুষ ফাকাফারাত বে আনউমিল্লাহ, আল্লাহর নিয়ামতের সাথে তারা কুফরি করলো। রব্বুল আলামিন তাদের বিভিন্ন বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট দিয়ে এ দেশটাকে অন্ধকারের ভিতরে নিমজ্জিত করলেন। তারপরে যখন তারা আবার কোরআন কায়েম করলো, তারা যখন রসুলের আদর্শ কায়েম করলো, আমি আবার আমার নিয়ামত দিয়ে দেশটাকে ভরপুর করে দিয়ে দিলাম। বন্ধুগণ, আমি ছোট্ট একটি হাদিসের উপহার দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আমার পরে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আকর্ষণীয় শিল্পীরা আছে, তারা কথা বলবেন। আমি একটি হাদিসের উপহার দিতে চাই। হাদিসটি মেশকাত শরীফের ভিতরে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোমাদের সামনে পাঁচটি পিরিয়ড, পাঁচটি স্তর আসবে, তারপরে তোমরা কিয়ামত লক্ষ্য করবে। এক নম্বর হলো আমাকে দিয়ে নবুয়তের স্তর শেষ হবে, লা নাবিয়া বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি চলে যাওয়ার পরে সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুয়া, তারপরে কায়েম হবে খেলাফত আলা মিনহাজিন নবুয়াত, খোলাফায়ে রাশেদার যুগ। খোলাফায়ে রাশেদার যুগ শেষ হওয়ার পরে পৃথিবীতে চালু হয়ে যাবে রাজতন্ত্রের যুগ। রাজতন্ত্র বিদায় নেবে। রাজতন্ত্র বিদায়ের পরে আসবে স্বৈরতন্ত্র এবং জুলুমতন্ত্রের যুগ। এরপরে জুলুমতন্ত্র বিদায় নেওয়ার পরে আবার সারা পৃথিবীতে সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদর্শের পরে আবার খোলাফায়ে রাশেদার আদর্শ সারা পৃথিবীতে কায়েম হবে। বন্ধুগণ, সেই শুভ দিনের জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা কি আমাদের সাথে হযরতে মাওলানা সাঈদী সাহেবের রেখে যাওয়া আদর্শ, মাওলানা মতিউর রহমান নিজামীর সেই রেখে যাওয়া আদর্শ, সে রক্ত ঝরা দিন, এই দিনকে কায়েম করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। কোরআন আছে যেখানে, আমরা আছি কি বলুন সেখানে। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, সব নেতার শ্রেষ্ঠ নেতা বিশ্বনবী মোস্তফা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সামনের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য। আমার কোনো মোহ নাই, আমার কোনো স্পৃহা নাই, আমার কোনো যশ এবং খ্যাতির কোনো আকাঙ্ক্ষা নাই। আমি এই ধরনের কোনো আকাঙ্ক্ষা নিয়ে আমি দাঁড়াইনি। আমি দাঁড়িয়েছি মানবতার কল্যাণে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, দেশ এবং জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য, এমনিকি পার্লামেন্টে কোরআনের আলোয় আলোকিত করার জন্য, পার্লামেন্টে কোরআনের আওয়াজের ধ্বনি উচ্চারিত করার জন্য, পার্লামেন্টে হাদিসের বাণী দিয়ে হাদিসের খেদমত করার জন্য আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। কোনো যশ এবং খ্যাতি, কোনো মোহ এবং অর্থ, এটা আমার আগের থেকে আমি এগুলো সব কোরবানি করে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, রব্বুল আলামিন যেন তার দিনের জন্য, কোরআনের জন্য, বিশ্ব মানবতার জন্য, বিশেষ করে বাংলাদেশের গরিব দুঃখী যারা দুঃখী মানুষ তাদের মুখে হাসি ফোটানোর জন্য, বেকারত্ব দূর করার জন্য, দেশের উন্নয়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে খেদমত কবুল করে আমার এই কাজটি ইবাদতে পরিণত করেন, এই দোয়া কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।